সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি আর রানের পর রান, এনামুল হক বিজয় যতভাবে পারছেন দলের জন্য অবদান রাখছেন। খুলনা টাইগার্সের বিপক্ষে সাতান্ন বলে দুর্দান্ত এক সেঞ্চুরি করেছেন। পুরো ব্যাটিং ইনিংসে তিনি একাই রাজশাহীর ত্রাতা হয়েছিলেন, কিন্তু শেষ লড়াই করেও শুধু ম্যাচটা জেতাতে পারেননি। মালিক পক্ষের অবহেলা আর দলের শক্তিমত্তার বিবেচনায় দুর্বার রাজশাহীকে অনেকেই বলে দুর্বল রাজশাহী। সেই দুর্বল দলের অধিনায়কত্ব পেয়ে মোটা দাগে ভালোই করেছেন বিজয়। অনেকদিন থেকে জাতীয় দলের বাইরে থাকলেও ঘরোয়া ক্রিকেটে তিনি সবসময় ধারাবাহিক। বিজয়কে নিয়ে দেশের ক্রিকেট ভক্তদের আকাশ সমান আফসোস আছে। দু হাজার বারো সালে রূপকথার মতো উত্থান হলেও তিনি হারিয়ে গেছেন। দু হাজার বারো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সর্বোচ্চ রান স্কোরারদের তালিকায় বাবর আজম, ডিককদের পেছনে ফেলে শীর্ষে ছিলেন তিনি। কিন্তু আজ নিজের মাঝে নিজেকে খুঁজে ফিরছেন বিজয়। যুব বিশ্বকাপের সে আসরে খেলেছিল ট্রাভিস হেডদের মতো ক্রিকেটাররাও। আজ তারা কোথায় আর বিজয় কোথায়? অথচ গল্পটা ভিন্ন হতে পারত। দু হাজার বারো সালে ওয়ানডে অভিষেকের থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত তিনি ছিলেন জাতীয় দলের নিয়মিত ওপেনার। আন্তর্জাতিক ক্যারিয়ারের তিনটি সেঞ্চুরির তিনটি এসেছে সে সময়। স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে অনুষ্ঠিত দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে তিনি ছিলেন ওপেনিংয়ে বাংলাদেশের প্রথম পছন্দ। কিন্তু স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচে বাউন্ডারি সীমানায় ফিল্ডিং করতে গিয়ে কাঁধে চোট পান তিনি। এরপর থেকে জাতীয় দলে তিনি অনিয়মিত। দলে এসেছেন, পুনরায় বাদ পড়েছেন, কখনোই আর থিতু হতে পারেননি। দু হাজার আঠারো সালে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দলে জায়গা হয় বিজয়ের। একই বছর ওয়েস্ট ইন্ডিজ সফরেও সুযোগ হয় তার, কিন্তু সে বছর সাত ইনিংস খেলে মাত্র আটাশি রান করেন বিজয়। একের পর এক ব্যর্থতায় বাদ পড়া বিজয়ের সুযোগ হয় পরের বছর বাংলাদেশ দলের শ্রীলঙ্কা সফরে। সেই সফরে এক ম্যাচ খেলে চোদ্দ রান করেন তিনি। এরপর এনামুলের জাতীয় দলে ফিরতে হয়েছে বিশ্ব রেকর্ড গড়ে। দু হাজার বাইশ সালের ঢাকা প্রিমিয়ার লিগে পনেরো ইনিংসে একাশি গড়ে এক হাজার একশো আটত্রিশ রান করেন আবাহনীর এই ওপেনার। যে কোনো লিস্ট এ টুর্নামেন্টে এক মৌসুমে এটিই সর্বোচ্চ রানের রেকর্ড। আগের রেকর্ডটি ছিল টম মুডির। উনিশশো একানব্বই ইংল্যান্ডের সানডে লিগে তিনি পনেরো ম্যাচে করেছিলেন নশো সতেরো রান। ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সের পুরস্কার হিসেবে দু হাজার বাইশ সালের জিম্বাবুয়ে সফরে ডাক পড়ে বিজয়ের, তবে ওপেনার হিসেবে নয়, তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে। দুই বছর পর জাতীয় দলে ফিরেই তিনি বাষট্টি বলে তিয়াত্তর রানের দারুণ এক ইনিংস খেলেন। সেই ম্যাচে আবার চোটে পড়েন লিটন। চোট এতটাই গুরুতর ছিল যে সিরিজ থেকেই ছিটকে পড়েন বাংলাদেশ দলের নিয়মিত ওপেনার। তাই পরের দুই ম্যাচে উদ্বোধনের সুযোগ হয় বিজয়ের। দ্বিতীয় ম্যাচে বিশ রানে আউট হলেও সিরিজের শেষ ম্যাচে একাত্তর বলে ছিয়াত্তর রানের আরও একটি দারুণ ইনিংস খেলেন তিনি। কিন্তু দুর্ভাগ্য তার, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ঘরের মাঠে ভারতের বিপক্ষে সিরিজটা একেবারেই ভালো যায়নি। মিরপুর ও চট্টগ্রামে অনুষ্ঠেয় সেই সিরিজের তিন ম্যাচে বিজয়ের রান ছিল চোদ্দ, এগারো ও আট, যে কারণে পরের ইংল্যান্ডের বিপক্ষে পরবর্তী সিরিজে তাকে আর রাখা হয়নি। তবে তিনি ঠিকই লড়ে গেছেন। দু হাজার তেইশ সালে ঢাকা লিগে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। আবাহনীর হয়ে ষোলো ইনিংসে উনষাট গড়ে আটশো চৌত্রিশ রান সংগ্রহ করেছিলেন। বয়সটা এখন বত্রিশ। এই বয়সেও তার লড়াই থেমে যায়নি। বিজয় একবার দাবি করেছিলেন পর্যাপ্ত সুযোগ পেলে তিনি কিংবদন্তি হতেন।
বিষয়টি নিয়ে হাসি ঠাট্টা ও সমালোচনা অনেক কিছুই হয়েছিল। তবে একজন ব্যাটসম্যান ঘরোয়াতে এত ধারাবাহিক হলেও জাতীয় দলে কেন নিজেকে মেলে ধরতে পারেন না, সেটা হয়তো কাউকে ভাবায়নি। জাতীয় দলের হয়ে বিজয় এখন পর্যন্ত পাঁচটি টেস্ট, উনপঞ্চাশটি ওয়ানডে এবং বিশটি টি টোয়েন্টি খেলেছেন। তিন ফরম্যাট মিলিয়ে তার রানের সংখ্যা দু হাজারের কাছাকাছি। গড়পরতা এই পরিসংখ্যানগুলো বিজয়কে নিয়ে আফসোস দ্বিগুণ করে দেয়।